ঘন কুয়াশার মতো ধোঁয়ায় ঢেকে আছে দিল্লির আকাশ। কয়েকশো মিটার দূরত্বের কিছু দেখতে পাওয়া দুষ্কর। এয়ার কোয়ালিটির ইন্ডেক্স অনেক এলাকায় ছুঁয়েছে অত্যন্ত বিপজ্জনক মাত্রা। বিশেষজ্ঞদের মতে, যানবাহনের ধোঁয়া, নির্মাণ কাজের ধুলা, শিল্প কারখানার নির্গমন আর পার্শ্ববর্তী রাজ্যের খড় পোড়ানোর ধোঁয়া সব মিলিয়েই তৈরি হয়েছে এই পরিস্থিতি। বায়ু দূষণের ফলে শ্বাস নেওয়াই যেন কঠিন হয়ে পড়েছে। দূষণের প্রভাবে সবচেয়ে বেশি ভুগছে শিশু এবং বয়স্করা। হাসপাতালে শ্বাসকষ্ট, হাঁপানি ও চোখের সমস্যা নিয়ে রোগীরা ভিড় করছে। অপ্রয়োজনে ঘরের বাইরে না যাওয়া, মাস্ক ব্যবহার এবং শিশুদের ঘরের ভেতর রাখার পরামর্শ চিকিৎসকদের।
वो ये कि मास्क ला के रखे और अपने घर से बाहर कम से कम निकले।
দূষণের একমাত্র সমাধান হলো মাস্ক পরা এবং ঘর থেকে বের হওয়া সীমিত করা।
वो ये कि मास्क ला के रखे और अपने घर से बाहर, वो ये कि मास्क ला के रखे और अपने घर से बाहर कम से कम निकले।
পরিস্থিতি সামাল দিতে দিল্লি সরকার জারি করেছে একাধিক জরুরি নির্দেশনা। বন্ধ রাখা হয়েছে কিছু নির্মাণ কাজ, সীমিত করা হয়েছে যান চলাচল। দূষণ কমাতে নতুন উদ্যোগ হিসাবে শহরের বিভিন্ন এলাকায় লাইট পোস্টে বসানো হয়েছে পানি ছিটানোর যন্ত্র। এই স্প্রিংকলারের মাধ্যমে বাতাসের ভাসমান ধূলিকণা কিছুটা হলেও কমানোর চেষ্টা করা হচ্ছে।
मुझे I T आना था,
বাইরে বের হলে আমার কাশি হয়, বার্ধক্যও একটা কারণ। তবে এখানে বসানো জলের স্প্রিংকলার দেখার পর আমি অবাক হয়েছি। সরকার অন্তত চেষ্টা করছে, এটা ভালো দিক। তারপরও সতর্ক হিসেবে আমি মাস্ক পরে বের হয়েছি।
That good thing.
পানি ছিটানোর মতো উদ্যোগ সাময়িক স্বস্তি দিলেও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আরও কঠিন পদক্ষেপের প্রয়োজন বলে মনে করছেন পরিবেশবিদরা। অস্মিতা বিশ্বাস, Jamuna news.